ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, আঠেরোই মে দু হাজার পঁচিশ, হ্যাঁ ঠিক এই দিনে কিন্তু রাহু ও কেতু তার রাশি পরিবর্তন করে ফেলেছে, যার ফলে আগামী দেড়টা বছর কন্যা রাশির জাতক ও জাতিকার জীবনে কোন কোন ঘটনার সম্মুখীন হতে চলেছেন সে সম্পর্কে আমি আগা আপনাদেরকে জানাতে চলেছি এই ভিডিওতে। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না। দেখুন, জ্যোতিষশাস্ত্রে রাহু ও কেতুকে ছায়াগ্রহ হিসেবে ধরা হয়। যদিও ছায়াগ্রহ হলেও এই রাহু কেতুর কিন্তু একটা বিশাল বড় প্রভাব এই কলিযুগে কিন্তু রয়েছে। অর্থাৎ রাহু আমাদের জীবনে আকস্মিকভাবে অর্থ দিয়ে থাকে। রাহু আমাদেরকে আচমকা জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারে। হ্যাঁ, রাহু মানেই হচ্ছে ইলিউশন। মানে বর্তমানে তো আমরা এআই যুগে বসবাস করছি। অনেকের ফোন স্ক্রল করতে করতে দেখেছেন হয়তো অনেক এআইয়ের ভিডিও, যেটা মানুষের মতনই দেখতে একদম, কথাও বলে, কিন্তু ওটা তো মানুষ নয়, এই পৃথিবীতে তো এক্সিস্ট করে না, কিন্তু দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে রাহু। আর এই মিডিয়ার লাইন বলুন, মানে এই ফেসবুক বলুন, ইউটিউব বলুন, ইনস্টাগ্রাম বলুন, এই সমস্তটাই কিন্তু রাহুর আন্ডারে। রাহু আমাদেরকে কি দেয় জানেন? রাহু আমাদেরকে আকস্মিকভাবে অর্থ তো দিয়ে থাকে, পাশাপাশি রাহু আমাদেরকে কোনো একটা জায়গায় আটকে রাখে, আকর্ষণ করে রাখে। দেখবেন আপনারা অনেকে ফোনে রিলস দেখতে দেখতে কখন যে ঘন্টা ঘন্টা পেরিয়ে যায় বুঝিয়ে উঠতে পারেন না, তাই না? তো আমাদেরকে এক জায়গায় আটকে রেখে দেয় এবং আমাদের মধ্যে একটা ইলিউশন তৈরি করে। তো এই জায়গাগুলো কিন্তু রাহু করে। কিন্তু এই যে রাহু কেতু রাশি পরিবর্তন করে ফেলেছে আঠেরোই মেতে, তার ফলে আগামী দেড়টা বছর কন্যা রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি পরিবর্তন ঘটবে, নতুন দিগন্ত হতে চলেছে আপনাদের জীবনে। তাহলে কি কিছুই খারাপ নেই? খারাপও আছে। কোন জায়গাগুলো খারাপ রয়েছে তার জন্য কি করবেন সবটাই আমি ভিডিওতে বলবো। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না। রাহু আঠেরোই মে থেকে আপনাদের সিক্স হাউসে প্রবেশ করেছে আর এবং আগামী দেড়টা বছর এই সিক্স হাউসে কিন্তু থাকবে। দেখুন, আমি বারবার একটা কথা বলি যে কোনো গ্রহ যখন সিক্সথ হাউস, এইট হাউস বা টুয়েলভ হাউসে চলে যায়, তখন কিন্তু তার নেগেটিভ ফল দেয়। কিন্তু রাহুর ক্ষেত্রে একটু আলাদা। সিক্সথ হাউস অ্যাকচুয়ালি দেখায় রোগ, ঋণ এবং শত্রুতা, ভালো করে বুঝবেন। কিন্তু রাহু যখন ঢুকে যাবে, মানে ঢুকে গেছে অলরেডি, তো প্রথমত আপনাদের ঋণের জায়গাটা অনেকটাই কমবে, হঠাৎ করে কোনো দিক থেকে অর্থ আসবে। দ্বিতীয়ত শত্রু নাশ হবে, শত্রু দমন, শত্রু আপনার পায়ের তলা চাটবে, এরকম পরিস্থিতি করে দিবে। শত্রু আপনাকে দেখে ভয় পাবে। এবার আগামী দেড়টা বছর রাহু উল্টো কাজ করে সবসময়, চালেও চলেও উল্টো চালে, অ্যান্টি ক্লকওয়াইজ চলে, কাজও করে উল্টো উল্টো। তো শত্রুর জায়গাটা কমবে এবং পাশাপাশি আপনারা কোনো সূত্র থেকে অর্থ কিন্তু পাবেন। যাদের কোর্ট কেস চলছে, মামলা মোকদ্দমা চলছে, সেই জায়গা থেকেও রিলিফ পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থেকে প্রবলতর আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও যারা কোনো কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবছেন, যে কোনো কোনো ধরনের কম্পিটিশন, আপনারা এগিয়ে যান। আগামী দেড়টা বছর আপনাদের জন্য যথেষ্টই শুভ ফল এনে দেবে। হ্যাঁ, এবং আপনারা যে চিন্তাটা করবেন সেই চিন্তাটা কিন্তু বাস্তবে রূপদান হবে। শুধু আপনাদেরকে একটু এফোর্ট দিতে হবে, ব্যাস। কারণ রাহু খুব কষ্ট করে কোনো কিছু অর্জন করায় না, খুব চটজলদি শর্টকাট উপায়ে কিন্তু অর্থ এনে দেয়, সম্মান এনে দেয়, প্রভাব এনে দেয়। তো এই জায়গাগুলো কিন্তু এনে দেয়। এবার আসি কেতুর কথায়। কেতু গেছে টুয়েলভ হাউসে। টুয়েলভ হাউস আমরা কি দেখি? টুয়েলভ হাউস থেকে আমরা খরচার জায়গাটা দেখি, টুয়েলভ হাউস থেকে আমরা হসপিটালের জায়গা দেখি, টুয়েলভ হাউস থেকে আমরা বিদেশ যাত্রা দেখি, ধর্মীয় জায়গাটা দেখি টুয়েলভ হাউস। একটা কথা আমি বলতে পারি, আগামী দেড়টা বছরের মধ্যে আপনারা কোথাও ধর্মীয় যাত্রায় যেতে পারেন, কোথাও ঘুরে আসার ইচ্ছা হয়েছে কোনো ধর্মীয় স্থানে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা কোনো মেডিকেল ওরিয়েন্টেড কোনো কাজের সাথে যুক্ত, মেডিকেল ওরিয়েন্টেড, সেটা আপনার প্যাথোলজিক্যাল ল্যাব হতে পারে বা নার্সিংহোম হতে পারে, যে কোনো ধরনের মেডিকেল, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। বিদেশ যাত্রার সম্ভাবনা কিন্তু প্রবল থেকে প্রবলতর আগামী দেড়টা বছরের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে এবং বিদেশের সঙ্গে আপনাদের কানেকশন হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী দেড়টা বছর আপনাদের এই এই জায়গা থেকে কিন্তু সফলতা, অর্থ আসার সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু সময় কেতু হচ্ছে একটু মানে ডিসস্যাটিসফ্যাকশান এনে দেয়, কিছু কিছু সময় আপনাদের মধ্যে ডিসস্যাটিসফ্যাকশানও কিন্তু আসবে।
মানে আপনি যে কাজটা করবেন ভাববেন যে এই কাজটা ঠিক করছি, আদৌ কি ভবিষ্যতে করতে পারবো, এই জায়গাগুলো কিন্তু আনবে। তো ওভারঅল যদি বলি, রাহু কেতু রাশি পরিবর্তনে আপনাদের জীবনে কিন্তু যথেষ্ট পজিটিভনেস রয়েছে। হ্যাঁ, নেগেটিভ রয়েছে, মানে মাঝে মধ্যে আপনাদের মধ্যে ডিসস্যাটিসফ্যাকশন আসবে, মানসিক টেনশান, অ্যাংজাইটি আসবে, কিন্তু আলটিমেট সাকসেস আপনারা কিন্তু পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।